আজকের ভিডিও আমাদের অফার থাকবে মাত্র 115 টাকায় ব্র্যান্ডেড 12 হাত ছাপা শাড়ি, একদম চ্যালেঞ্জ। দেখুন, আমরা হচ্ছে ছাপা শাড়ির মেন ডিস্ট্রিবিউটার, মেন ডিলার। আমাদের কাছ থেকে আপনারা কাপড় নিয়ে আপনারা ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারশিপ বা আপনারা ডাইরেক্ট হোলসেল করতে পারবেন, এতটুকু একদম চ্যালেঞ্জ। এবং সারা কলকাতা বড়বাজার বলুন, গুজরাট বলুন, জেতপুর বলুন, শান্তিপুর বলুন, যেখানে বলুন, আমাদের যা রেট থাকবে এই রেটে কেউ কম্পারিজন দিতে পারবে না।
এতটা চ্যালেঞ্জ রয়েছে।
এতটাই চ্যালেঞ্জ। 115 টাকায় 12 হাত ব্র্যান্ডেড সুতির কাপড় প্লাস থাকছে মাত্র 185 টাকায় সিঙ্গেল পোস্টার 12 হাত বন্দনার শাড়ি, বন্দনার শাড়ি 185 টাকা, পিওর কটন 12 হাত, একদম ব্র্যান্ডেড আইটেম।
বন্দনা শাড়ি,
তো আজকে একটাই কথা বলবো, দেখুন আমাদের হচ্ছে মেন হচ্ছে রেটের ধামাকা, আমাদের রেটেই চ্যালেঞ্জ চলে। তো এবং আর একটা আপনাদের কাস্টমারদের জন্য সব থেকে বড় অফার, ধরুন এখান থেকে 100 পিস শাড়ি নিলেন, কারো মনে হলো 20 পিস বা 30 পিস শাড়ি আপনি ছাপা শাড়ি বেচতে পারেননি বা কোনো কারণে বিক্রি হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনি চেঞ্জ করে অন্য শাড়ি নিতে পারবেন। এটা একদম ধামাকাদার অফার, আপনি অন্য জায়গায় পাবেন না। যেটা আমাদের কাছে পাবেন কি, যদি আপনার কোনো শাড়ি বিক্রি করতে সমস্যা হয় সেই শাড়িটা চেঞ্জ করে আমাদের কাছ থেকে কিন্তু অন্য শাড়ি নিতে পারবেন তার পরিবর্তে।
একদম। তো চলুন
এছাড়াও রয়েছে বিভিন্ন অফার, বিভিন্ন রকম সুবিধা, সুযোগ সুবিধা রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
একদম এক এক করে আমরা দেখে নেবো সবটাই।
একদম একদম।
একদম চলুন কালেকশন দেখা শুরু করা যায়।
তো ফার্স্ট কালেকশন শুরু করে এটা থেকে।
নমস্কার, আপনার নাম, প্রতিষ্ঠান কি রয়েছে আপনাদের?
নমস্কার, আমার নাম সুব্রত মন্ডল, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা মনসা শাড়ি কুঠির।
একদম খুব সুপরিচিত নাম রয়েছে কিন্তু আজকে শপের।
একদম একদম।
আচ্ছা, অফার তো প্রথমেই বলে দিয়েছেন আজকে আপনাদের। আচ্ছা, মেনলি ডিল হচ্ছে আপনাদের ছাপা শাড়ির উপরে আজকে
আমাদের mainly deal cotton sari, Jamdani, handloom, তাঁত, সিল্ক। আমাদের কাছে বেনারসি আইটেম পাবেন, বেনারসি শাড়ি সিল্ক মাত্র 270 টাকা দিয়ে, একদম।
মাত্র
এছাড়াও পিওর অল ওভার জামদানি শাড়ি পাবেন মাত্র 199 টাকা দিয়ে, একদম।
মাত্র 199 টাকায়।
এগুলো আমাদের সব ম্যানুফ্যাকচার করা হয়, এগুলো নিজস্ব কোম্পানি, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে।
একদম একদম
এছাড়াও আপনি পাবেন নাইটি 105 টাকা থেকে পিওর সুতির নাইটি
105 টাকা থেকে।
105 টাকা, পিওর একদম নতুন আইটেম, কোনো লট আইটেম, একদম নতুন আইটেম 105 টাকা। এছাড়াও পাবেন আপনি পেটিকোট, এছাড়াও পাবেন ব্লাউজ। মানে একটা দোকান সাজাতে আপনাদের লেডিস গার্মেন্টে যত রকম আইটেম প্রয়োজন হয় আমাদের কাছে কিন্তু সব এক ছাদের তলায় পেয়ে যাবেন। তো আজকে মেনলি আমরা ছাপা শাড়ির ভিডিওটা করছি। তো ছাপা শাড়িতে আমি ফার্স্ট থেকে দেখাবো, আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস শান্তিপুর, গোবিন্দপুর, শনিতলা, মা মনসা শাড়ি কুঠির। আমাদের স্ক্রিনে নম্বরে আমাদের কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু সম্পূর্ণ গাইড করে নেবো।
একদমই তাই। চলুন কালেকশনগুলো এক এক করে আমরা দেখে নেবো আজকে।
একদম ফার্স্ট কালেকশন এটা দেখাচ্ছি, দেখুন এরকম 4 পিস 5 পিসের ক্যাটালগ আসবে, পিওর 12 হাত শাড়ি আসবে, 115 টাকা রেট পড়বে, 115 টাকা উইথ ক্যাটালগ, মাত্র 115 টাকা রেট আসবে, ঠিক আছে।
115 টাকায় উইথ ক্যাটালগ। ওয়াও, একদমই চ্যালেঞ্জিং রেট রয়েছে কিন্তু আজকে।
কেউ যদি মনে করেন আমি বেল হিসেবে গাড়ি নেবো, বেল নেবো, সেক্ষেত্রে আপনাদের আরো রেট কম আসবে, আরো রেট কিন্তু কম আসবে।
একদম
শুধু ধামাকার পর ধামাকা থাকবে, শুধু দেখতে থাকবেন।
দেখুন
মানে বাল্কে ডিল করে রেট আরো কমে যাবে।
একদম একদম একদম।
একদমই তাই।
এবার দেখিয়ে দিচ্ছি দেখুন, এরকম দেখুন পিওর সুতির মধ্যে আরেকটা দেখাচ্ছি দেখুন, 12 হাত, একদম 12 হাত, পাক্কা 12 হাত, কোম্পানি, সব কোম্পানি আইটেম, 175 টাকা,
175 টাকা কটন থাকছে, এটা পিওর কটন থাকছে এগুলো।
একদম পিওর, পিওর, সব পিওর কটন, একদম 175 টাকা।
একদম
এরপর দেখাচ্ছি দেখুন এরকম সিঙ্গেল পোস্টার 12 হাত পার পিসে এরকম দেখে দিচ্ছি দেখুন।
একদম। এগুলো একদম, এগুলো কোনো মিনিমাম কোয়ান্টিটি রয়েছে আপনাদের কাছে?
কাস্টমার যদি এখানে নিয়ে আসেন তো আপনি সেই কাস্টমার তার ইচ্ছা মতো নিতে পারবে, অসুবিধা নেই।
নিতে পারবে শপে এসে।
একদম দেখে দিচ্ছি দেখুন, এরকম সিঙ্গেল পোস্টার একদম সব, ঠিক আছে, পার পিসের ক্যাটালগ থাকবে, একদম 12 হাত শাড়ি দেখে দিচ্ছি দেখুন একদম।
একদম দেখে নেবো এক পিস।
এ তো পিওর সুতি হবে, দেখুন জামদানি প্রিন্ট, এটা হবে জামদানি প্রিন্টের মধ্যে দেখে নিন শাড়ির প্রিন্টটা দেখুন, দুর্দান্ত একটা প্রিন্ট, জামদানি প্রিন্ট।
ছাপা শাড়ি মানে জামদানি প্রিন্ট,
এটার দাম থাকবে মাত্র 180 টাকা, একদম 180 উইথ ক্যাটালগ পার পিসে, প্রত্যেক পিস শাড়ি কিন্তু ক্যাটালগ আপনি পাবেন, 180 টাকা।
180 টাকা চলে আসছে, উইথ ক্যাটালগ থাকছে। ওয়াও, একদম।
এরপর যেটা আমরা আমাদের যেটা অফার থাকছে সেটা হচ্ছে দেখুন একটু দেখিয়ে দেবো, বন্দনা, বন্দনা শাড়ি দেখুন, বন্দনা পার পিসে ক্যাটালগ উইথ ক্যাটালগ এবং স্ট্যাম্প থাকবে বন্দনা।
বন্দনা,
এর প্রাইস আমি দেখিয়ে দিচ্ছি দেখুন, দেখুন পার পিসে এরকম ক্যাটালগ থাকবে, কিন্তু প্রত্যেকটি শাড়িতে এরকম ক্যাটালগ থাকবে দেখুন, দেখুন একদম পার পিস শাড়িতে এরকম ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ থাকবে প্রত্যেকটা শাড়িতে।
বন্দনা শাড়ি প্রত্যেকটা দুর্দান্ত কাপড়, কাপড়ের ওয়েট দেখুন, মাত্র দাম থাকবে 185 টাকা, 185 টাকা।
185 টাকা মাত্র।
যা রেট বলবো আপনি কিন্তু সেম রেটে আমাদের কাছে পেয়ে যাবেন
একদম ফুল চ্যালেঞ্জ থাকছে কিন্তু রেটের আজকে।
একদমই।
একদমই তাই,
দেখুন আমরা আগেও বলেছি, আরেকবার বলছি, আমাদের হচ্ছে মেন ডিলার, মেন ডিস্ট্রিবিউটার ছিল, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে হোলসেলে বেচবেন, আমাদের সেই রেটটা থাকবে, আমাদের ডাইরেক্ট হোলসেলিং করা হয়।
একদমই তাই, একদম। চলুন আরো দেখে নেবো এক এক করে।
এবার দেখা যাচ্ছে দেখুন Gita, Gita on demand.
Gita On demand,
Gita সবাই জানেন যে বহুত পুরনো একটা কোম্পানি গীতার অন ডিমান্ড।
একদম
এবং দেখুন প্রত্যেকটা স্ট্যাম্প থাকবে, বাটিক থেকে শুরু করে A to Z print পাবেন। দেখিয়ে দিচ্ছি দেখুন পিওর কটন হবে, কাপড়ের থিকনেস দেখুন যথেষ্ট ভালো থিকনেস, যথেষ্ট ভালো থিকনেস থাকবে।
একদম। ওকে,
এটার দাম থাকবে মাত্র 190 টাকা, 190।
190 টাকা চলে আসছে।
এবং যদি কেউ মনে করেন যে আমি 40 পিসের উপরে নেব, তার ক্ষেত্রে বেল রেট হবে 185 টাকা, একদমই 185 টাকা।
185 টাকায়।
এরপর দেখা যাচ্ছে দেখুন দেবেশ, দেবেশের কাপড় আমরা যেটা দেবো আশা করি আপনারা কখনো কেনেননি। এখন দেখুন দেবেশ এরকম সিঙ্গেল পিস ক্যাটালগ, একদম পপুলার একটা ব্র্যান্ড দেবেশ, এরকম সিঙ্গেল পিস ক্যাটালগ, রেট থাকবে 192 টাকা 50 পয়সা, একদম 192 টাকা 50 পয়সা পার পিস ক্যাটালগ।
একদম। দেবাস তো খুবই পপুলার একটি ব্র্যান্ড, একদম। মাত্র
কেউ যদি মনে করেন যে আমি এটা 40 পিসের উপরে নেবো, সেক্ষেত্রে রেট হবে 188 টাকা, 188 টাকা,
188 টাকা, মানে বাল্ক রেট চলে এসেছে 40 পিস নিলে আজকে।
একদম বাল্কের রেট, একদম গাটের রেট হবে, ঠিক আছে।
একদম।
এরপর দেখাচ্ছি দেখুন বন্দনা, বন্দনার মধ্যে প্রচুর ভ্যারাইটি।
বন্দনা,
বন্দনা রাজাবাবু, বন্দনা রাজাবাবু এরকম পার পিস ক্যাটালগ থাকবে, একদম দারুণ কাপড় হবে, প্রত্যেক পিস ক্যাটালগ 195 টাকা, 195।
বন্দনা, 195 টাকায়,
কেউ যদি মনে করেন বেল রেটে নেবেন 40-45 পিস নেবো, তার জন্য রেট হবে 190 টাকা, একদমই 190 টাকা।
190 টাকা।
এরপর দেখিয়ে দিচ্ছি দেখুন বন্দনার মধ্যে বন্দনা সুলতান, বন্দনা সুলতান খুব পপুলার, হ্যাঁ একদম।
সুলতান, যেটা খুবই পপুলার একটা আইটেম রয়েছে, একদম
মাত্র কাপড়ের কোয়ালিটি দেখুন, আমাদের যেটা সুলতান দেখুন স্ট্যাম্প থাকবে, বন্দনা সুলতান একদম স্ট্যাম্প দেখে নেবেন।
স্ট্যাম্প থাকছে কিন্তু একদম। ওকে, 199 টাকা সুলতান,
199 টাকা, 199 টাকা। কেউ কোয়ান্টিটি নিলে 195 টাকা।
একদম।
আমাদের কাছে আমরা আগেও বলেছি, আমাদের কাছে মেনলি যেটা থাকে সেটা হচ্ছে রেটের চ্যালেঞ্জ। রেটের একটা অফার আমাদের কাছে সবসময় থাকে এবং সেটা আপনি 12 মাস কিন্তু পাবেন, 199 টাকা।
এটা চ্যালেঞ্জ, একদম। ওকে,
এরপর যেটা দেখাচ্ছি দেখুন বন্দনার মধ্যেই, বন্দনা ধামাকা, বন্দনা ধামাকা একদম পার পিসের ক্যাটলগ 195 টাকা, মাত্র 195 টাকা।
বন্দনার মধ্যে হুম হুম 195 টাকায়। একদম।
এবারটা দেখাচ্ছি দেখুন বন্দনার মধ্যে দেখুন প্রিন্ট দেখুন, এটা প্রিন্ট দেখলে কাপড় পছন্দ হবে। দেখুন Bandana magic, super big magic, কি দারুণ কোয়ালিটি প্রত্যেকটা কাপড়।
হুম
মাত্র এগুলো দাম থাকবে 202 টাকা, 202 টাকা।
202 টাকা থাকছে।
কেউ যদি কোয়ান্টিটি বেস নেয় তার জন্য রেট কিন্তু আরো কম হবে, যে যত কোয়ান্টিটি তার জন্য রেট আরো কম হবে।
একদম। ওকে।
এরপর যেটা আমাদের আরেকটা অফার রয়েছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখুন মালা, মালার মধ্যে আছে মালা রাজভোগ, মালা রাজভোগ মাত্র 198 টাকা, 198 টাকা, একদম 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 200-র নিচে, নিচে একদমই।
একদম একদম 198 টাকায়। মানে আজকে ম্যাক্সিমাম 200 নিচে থাকছে আজকে ব্র্যান্ডেড শাড়ি, 200 নিচে থাকছে ম্যাক্সিমামই আজকে। একদম।
তারপর দেখাচ্ছি দেখুন ঈশানি, ঈশানি দুর্দান্ত একটা কাপড়।
ঈশানী।
এবার কোয়ালিটির কথা নেই, আমি আরেকটা জিনিস দেখে দিই, কোনো কাপড় যেটা দেখেনি সেটা হচ্ছে দেখুন কাপড়ে এরকম বার করে রেট লেখা থাকবে। দেখুন 899 টাকা কোম্পানির রেট, পার পিসের ক্যাটলগ।
একদম।
এই কাপড়ের দাম পড়বে আপনাদের জন্য 205 টাকা,
205 টাকা চলে আসছে।
205 টাকা। কিন্তু বার করে রেট লেখা থাকবে মিনিমাম 899 টাকা।
একদম একদম। মানে সেলিং প্রাইস রয়েছে ওগুলো।
একদম একদম।
একদমই তাই।
এরপর দেখাচ্ছি দেখুন বিষ্ণুপ্রিয়ার কুসুমদোলা, দারুণ কাপড়, বিষ্ণুপ্রিয়ার কুসুমদোলা পার পিসের ক্যাটলগ, একদম বাটিক থেকে শুরু করে A to Z কিন্তু কালার কম্বিনেশন এর মধ্যে পেয়ে যাবেন।
বিষ্ণুপ্রিয়া। একদম
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 205 টাকা।
একদম। এছাড়া তো কিছু বক্স সেটের মধ্যে দেখে নেবো কিন্তু আজকে আমরা।
একদম হ্যাঁ, সব রকম দেখিয়ে দেবো আমরা, বক্স থেকে শুরু করে সব রকম আমরা এক এক করে সব ধরনের আইটেম কিন্তু দেখিয়ে দেবো।
একদম একদম দেখে নেবো।
এরপর যেটা আপনাদের জন্য অফার থাকবে দেখুন মলমল, আমি আরো প্রচুর ধরনের কাপড় রয়েছে, আমরা সব দেখাবো একটু।
মলমল।
মলমল, এরকম মলমলের শাড়ি, পিওর মলমল শাড়ি একদম দেখতে পাচ্ছেন পিওর সুতি হবে, মাত্র রেট থাকবে 208 টাকা, 208 টাকা, মাত্র 208 টাকা।
208 টাকা মলমল।
কেউ যদি কোয়ান্টিটি নেয় তার জন্য রেট আরো কম, প্রচুর কম রয়েছে।
দাম তো আজকে অনেকটা কম রয়েছে কিন্তু আজকে। একদম।
এবার দেখা যাচ্ছে দেখুন মিনু, আমি মিনুর একটা কাপড় দেখিয়ে দিচ্ছি দেখুন মিনু হাওড়া ব্রিজ।
মিনো হাওড়া ব্রিজ।
দেখুন আমি দেখিয়ে দেবো মিনু কাপড় কিনতে হলে প্রথমে একদমই দেখুন এরকম আঁচলের স্ট্যাম্প দেখে কিনতে হবে, এই যে আঁচলের স্ট্যাম্প মিনুর, একদম মিনুর দাম থাকবে আপনাদের জন্য মাত্র 230 টাকা, 230 টাকা।
একদম সবাই চেনে, সবাই জানে একদম মিনু সম্বন্ধে। একদমই তাই। একদম স্ট্যান্ড দিয়ে কিনতে হবে। ওকে। 230 টাকা।
কোয়ান্টিটি নিলে রেট আরো কম হবে, 230 টাকা।
ওকে।
এবার দেখাচ্ছি দেখুন এটা হচ্ছে, দেখুন এটা হচ্ছে মিনুর, এটা হচ্ছে আপনার কলমকারি প্রিন্ট, কলমকারি প্রিন্ট এরকম দেখতে পাচ্ছেন বাই কালার এরকম চওড়া পার হচ্ছে দেখুন, এটার দাম পড়ে মাত্র 245 টাকা, 245 টাকা।
হুম কলমকারি প্রিন্ট। হুম 245 টাকা। ওকে।
এরপর দেখাচ্ছি দেখুন মিনু, মিনু পার পিসে বক্স, এরকম প্রত্যেক পিসে বক্স হবে, বক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি দেখুন এরকম বক্স, প্রত্যেকটা মিনু আইটেম, এটা প্রত্যেক পিসে বক্স দিয়ে আপনার মালের রেট পড়বে মাত্র 275 টাকা, 275 টাকা।
হুম 275 টাকা। একদম একদমই তাই।
আমাদের কাছে শুধু রেটটা দেখুন, আমাদের কাছে যে কোনো আইটেমের রেট থাকবে প্রচুর কম, এবং আমরা এমন কিছু শাড়ি দেখাবো যেগুলো আপনারা আগে মার্কেটে দেখেননি।
একদম।
আমি দেখে দিচ্ছি দেখুন এরকম পিওর মোমবাটিকের শাড়ি, দেখুন পিওর মোমবাটিক পার পিসের ক্যাটালগ হবে, পিওর মোমবাটিকের শাড়ি পাবেন, এরকম পিওর মোমবাটিক একদম সফট, এগুলো রেট থাকবে মাত্র 240 টাকা, একদম মাত্র 240 টাকা।
হুম হুম ওয়াও, ফুল সফট কোয়ালিটির মধ্যে রয়েছে।
এটা অবিশ্বাস্য হলো সত্যি, 240 টাকা।
240 টাকায়। একদম। হুম একদম।
এরপর দেখাচ্ছি দেখুন মালা, মালা কোম্পানির এরকম ক্র্যাক বাটিক, মালার বাটিক মাত্র 240 টাকা, 240 টাকা।
মালা। হুম 240 টাকা।
অনেক আমাদের কাছে রেট, আমরা এমন কিছু শাড়ি দেখাবো আজকে আশা করি কোনো কাস্টমার বা আপনার আগের কোনো ভিডিওতে এই ধরনের শাড়ি কেউ দেখেনি, এতটাই ইউনিক কিছু শাড়ি দেখাবো আমরা অবশ্যই।
একদম একদম ইউনিক এবং চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু রয়েছে আজকে অনেকটাই।
একদম একদম। এবার দেখাচ্ছি দেখুন বন্দনার মধ্যে দেখুন বক্সের মধ্যে দেখুন বক্সের দেখুন, যারা মেদিনীপুর থাকে, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এইসব সাইডের কাস্টমার এই শাড়িটা প্রচুর ডিমান্ড করে।
ওকে, বক্সের আইটেম। হুম
দেখুন বন্দনার মধ্যে দেখুন, বন্দনার মধ্যে চুঞ্জি পিস প্রিন্ট প্লাস এরকম বক্স বক্স পার পিস, খুব দারুণ একটা কোয়ালিটির কাপড়।
একদম।
এগুলো পুরো পার পিস বক্সে পাবেন, বক্সের আইটেম, বন্দনা বক্সের আইটেম আমরা এতটা সস্তায় দিচ্ছি মাত্র 245 টাকা, 245 টাকায় এত সস্তা আমাদের কাছে বন্দনা বক্সের আইটেম 15 পিস, 15 পিস একদম।
245 টাকায় একদম। একটা বক্সের কোয়ান্টিটি কত পিস রয়েছে আজকে? 15 পিস মাত্র, যে কেউ তো নিতে পারে এটা।
দেখো এরপর যে কাপড়টা দেখাচ্ছি দেখুন বন্দনা ব্লক প্রিন্ট, এটা হচ্ছে বন্দনা মালাইকরণ, মালাইকরণ একদম।
একদম একদম
দেখুন বন্দনার মালাই ব্লক, প্রত্যেকটা রকম ব্লক প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি না ধরলে বুঝবে। দেখুন মোমের মতো কাপড় হবে, সুতির ছাপা মোমের মতো একদম।
একদম সফট কোয়ালিটি একদম।
মাত্র পাবেন 265 টাকা, 265 টাকা।
265 টাকা। ছাপা তো আজকে প্রচুর ভ্যারাইটিস রয়েছে আপনাদের কাছে।
আমাদের কাছে ছাপার মিনিমাম আপনি কম করে হলেও 50 থেকে 60 খানা কোয়ালিটি ভ্যারাইটি পাবেন
একদম। তো আপনার থেকে নিয়ে তো যে কেউ হোলসেল বিজনেস করতে পারবে।
একদম। আমাদের থেকে নিয়ে মেনলি হোলসেলে ছাপাটা কিন্তু বিক্রি করে থাকি। দেখুন আমাদের কাছে যারা নেয় তারা নিয়ে কিন্তু আপনাদের আদার্স জায়গায় হোলসেলিং করে।
একদম
তো আপনাদেরও আমরা আহ্বান জানাবো যে অবশ্যই একবার মা মনসা শাড়ি কুঠির আসুন, এসে আপনারাও নিন, আপনারাও হোলসেলিং এ বিক্রি করুন।
একদম। আপনারা মেনলি ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করছেন।
একদম আমাদের মেনলি ডিস্ট্রিবিউটর আছে।
একদম।
দেখুন এটা দেখাচ্ছি, দেখুন Chanderi cotton, pure Chanderi cotton, একদম পিওর চান্দেরি কটন পাবেন মাত্র 255 টাকা, 255 টাকা একদম।
ওকে, Chanderi cotton 255 টাকা চলে আসছে। চান্দেরি কটন থাকছে।
আপনারা এর আগে আমি চ্যালেঞ্জ দিতে পারি যে 350 টাকার নিচে কেউ কখনো চান্দেরি কটন দেখেনি, এতটা চ্যালেঞ্জ।
একদম। না, এতটা চ্যালেঞ্জ দিচ্ছেন। একদম। তো আপনাদের অ্যাড্রেসটা তো আরেকবার বলে দেবেন আজকে।
সেখানে আমরা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর শনিতলা মা মনসা শাড়ি কুঠি।
একদম
আবার বলছি শান্তিপুর গোবিন্দপুর শনিতলা মা মনসা শাড়ি কুঠি, ঠিক আছে?
একদম। আরো দেখে নেবো কালেকশন।
একদমই। পরবর্তী একটা আইটেম দেখাচ্ছি দেখুন বন্দনা, বন্দনার মধ্যে দেখেছি দেখুন বন্দনার চান্দেরি কটন, একদম পিওর সফট কাপড়, দারুণ দুর্দান্ত একটা আইটেম, দারুণ একদম ম্যাট ফিনিশ কাপড় হবে, ব্যাপক কাপড়।
বন্দনা। হুম হুম
এগুলো পাবেন মাত্র আর মাত্র 295 টাকা, 295 টাকা।
295 টাকা চলে আসবে। ওকে। হুম
যে রেটটা বলবো আপনি কিন্তু সেই রেটেই কাপড়টা পাবেন।
একদম
এরপর একটা কাপড় দেখাচ্ছি, এই কাপড়টা আশা করি এর আগে কখনো দেখেননি।
একদম। দেখে নেবো
ছাপার মধ্যে সম্বলপুরি কটকি, সম্বলপুরি কটকি, ছাপার সম্বলপুরি কটকি।
সম্বলপুরি কোট কি। একদম।
আশা করি আপনারা কেউ আগে দেখেন। দেখুন কাপড় দেখুন দুর্দান্ত, একদম দুর্দান্ত ইউনিক একটা কাপড়, মাত্র 350 টাকা, 350 টাকার মধ্যে পাবেন।
মানে ইউনিক একটা ব্যাপার রয়েছে কিন্তু আজকে। 350 টাকা চলে আসছে। ওয়াও।
এছাড়াও আমি দেখিয়ে দিচ্ছি দেখুন এরকম প্রচুর আছে। দেখুন মিনু, মিনুর মধ্যে অনেকে নিজের মিনু, একদম একদম সবাই একবার ভিজিট করুন।
মানে সব থেকে ভালো হয় সব একবার ভিজিট করতে পারলে। একদমই তাই।
মিনু স্পেশাল দেখুন, মিনু স্পেশাল কাপড় কোয়ালিটি দেখুন, শুধু দুর্দান্ত কোয়ালিটি দেখুন, মিনু স্পেশাল দেখুন একদম একদম অসাধারণ দুর্দান্ত মিনু স্পেশাল কাপড় বলতে হয় না।
হুম হুম ওয়াও, অসাধারণ প্রিন্ট রয়েছে কিন্তু একদম
দেখুন এরকম দেখুন দেখেই এরকম কাপড় কিভাবে ব্যবহার করতে হবে, টোটাল ওয়ার্নিং আছে দেখুন, এরকম প্রিন্ট আছে দেখুন, মিনু স্পেশাল দুর্দান্ত একটা কাপড়। এই কাপড়টা আপনি আমাদের কাছে পাবেন মাত্র 330 টাকা।
একদম একদম
330 টাকায় আপনি কিন্তু আজকে পাচ্ছেন আমাদের কাছে মিনু স্পেশাল। তো দেখুন এরকম ছাপার মধ্যে আপনি যদি ধরতে যান তো দেখুন আমার কাছে দেখে পুরো প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনি যত রকম ভ্যারাইটি পাবেন। 115 টাকা থেকে পিওর ব্র্যান্ডেড কোম্পানির শাড়ি থেকে শুরু করে আপ টু 350-400 টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে কাপড় রয়েছে। দেখুন দেখুন একদম মালা রোজ লেডি মাত্র 205 টাকা, 205 টাকা।
একদম 205 টাকা চলে আসছে।
আমাদের কাছে প্রচুর, আমি এদিকে একটা কাপড় দেখিয়েছি, দেখুন দেখুন মানে প্রচুর ভ্যারাইটি কিন্তু আপনি পাবেন।
একদম। হুম
দেখুন এবং মালা এবং বক্সের মধ্যে থাকবে, বক্সে পিওর বাটিকের আইটেম, দেখুন পিওর বাটিক মালা, দেখুন 200, একদম 295 টাকা, 295।
হুম একদম দেখে কিন্তু প্রিমিয়াম মনে হচ্ছে। একদম 295 টাকা। একদম
তো এবং কি পার পিস বক্স।
একদম
তো দেখুন আমাদের কাছে যদি আপনি ছাপার আইটেম নিতে চান, ছাপা, জামদানি, হ্যান্ডলুম, তাঁত, তসর, প্রত্যেকটা আইটেমের হিউজ কোয়ান্টিটির স্টক থাকে। প্লাস আপনারা যে যত কার্ড বলবেন আমরা কিন্তু তত কার্ড সঙ্গে সঙ্গে আপনাকে দিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখি।
একদম।
তো অবশ্যই বলবো একবার হলেও আপনারা মা মনসা শাড়ি কুঠির ভিজিট করুন। ভিজিট করলে বুঝতে পারবেন যে আমাদের এখানে রেট কতটা কম এবং কতটা চমক।
একদম। আইটেম তো আরো অনেক কিছুই পাওয়া যায় আপনাদের কাছে।
প্রচুর প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম রয়েছে, সে নিয়ে কোনো চিন্তা নেই।
একদম একদম সব থেকে ভালো সবাই একবার ভিজিট করতে পারে।
একবার ভিজিট করুন। আমাদের অ্যাড্রেসটা আমরা আরেকবার বলছি, শান্তিপুর, গোবিন্দপুর, শনিতলা, মা মনসা শাড়ি কুঠির। অবশ্যই একদম স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন।
স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। একদম
আমাদের পরবর্তী পার্টে আমরা অবশ্যই চেষ্টা করবো জামদানি এবং হ্যান্ডলুমের পার্ট দেখানো, এছাড়াও সিল্কের পার্ট দেখানো।
একদমই তাই,
অবশ্যই বলবো আমাদের ভিডিওটার সঙ্গে যুক্ত থাকুন এবং আমাদের ভিডিওটা যতটা পারবে শেয়ার করুন, যাতে আপনারা যদি বিজনেস নাও করে থাকেন, আপনাদের যারা পার্শ্ববর্তী রয়েছে বা আপনাদের কোনো রিলেটিভ থাকলে যারা বিজনেস করতে চাইছে তারা একটা সঠিক সন্ধানের জায়গা পাবে।
একদমই তাই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।